আমরা ঠিক জানি না কত কত ছাত্রছাত্রী শহীদ হয়েছে, তাদের বিদেহী আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। They were asset not only of Bangladesh, they were asset of the world. The young generation is asset of the world. আমরা প্রোটেক্ট করতে পারিনি। আমি যেটা মনে করি যে গতকালকে সেনাপ্রধান কথা বলেছেন, আমি ঠিক জানি না উনি কী বলেছেন। আমি একটি কথাই বলবো যে এটা আমাদের সেনাবাহিনী, আমাদের দেশের সেনাবাহিনী, তারা সব বাঙালি, বাংলাদেশি, এবং যাদের জন্য তারা গিয়েছেন, যে কারণে এনে গিয়েছেন, they are also Bangladeshi. তারা আপনাদের সন্তান, তারা এজিটেশন করে আসছে। ছোট জিনিস ছিল, সেটা অনেক বড় হয়ে গেছে। তো বিশাল পলিটিক্যাল প্রবলেম আছে, আমি তার মধ্যে এইখানে আপনাদের সামনে যাচ্ছি না। আমি শুধু এটুকুই বলবো, আমি রিকোয়েস্ট করব যে আমার ব্রাদার অফিসার যারা সার্ভিসে আছেন এবং সেনাবাহিনীতে যারা সদস্য আছেন, তারা প্রথমে চিন্তা করবেন যে দে আর বাংলাদেশি এবং তাদের দায়িত্ব হচ্ছে এই সেনাবাহিনীকে রক্ষা করা। কোনো ব্যক্তিগত স্বার্থের মধ্যে যাবেন না। এই সেনাবাহিনী অন্য সেনাবাহিনীর মতো নয়, এই সেনাবাহিনী তৈরি হয়েছে মুক্তিযুদ্ধের রক্ত।
ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলের ফেসবুক পেজে ঘুরে আসুন।
www.facebook.com/military.upglobal,
আমাকে ফেসবুকে পেতে ভিজিট করুন এই লিঙ্কে।
www.facebook.com/erfanofficial.bd,
এছাড়া জরুরি প্রয়োজনে আমাকে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে।
+8801626919243.